সকালবেলায় ঘুম থেকে উঠেই একদম জল গরম বসিয়ে দিয়েছি। আর পাঁচটা দিনের মতো আজকেও ওই যে সকালবেলায় রান্নাবাটি দিয়ে শুরু হয়। তো আমরা প্রত্যেকেই সকালবেলায় একটু গরম জল খেয়ে নিই। আমার তো খাওয়া হয়ে গেছে, তো এবার হাজব্যান্ডকে জলটা দিয়ে দিচ্ছি। এখন বাজছে সকাল নটা। শীতকাল তো উঠতে একটু দেরিই হচ্ছে, তো উঠেই প্রথমে জল গরম খেয়েই ঘরগুলো ঝাড়ু দিয়ে নিচ্ছি। আমার কাছে কিন্তু কোনো কাজের লোক নেই এখন, তাই নিজেকেই করতে হচ্ছে। আর এত ময়লা হচ্ছে, শীতকালে দেখবেন প্রচুর ধুলো হয় বারান্দাগুলোতে, তো যা তা অবস্থা। গ্রিলগুলো মনে হচ্ছে প্রত্যেক দিন যদি না মুছি তো বাড়ির মধ্যে থাকাই যাবে না। তো পুরো বাড়ি আমি সুন্দর করে একদম ঝাড়ু দিয়েছি। কালকে মুছেছিলাম, তাই ভাবছি আজকে আর মুছবো না, একার পক্ষে এত বড় বাড়ি মোছা সম্ভব না। তো টুকটুক করে কালকেই জুতোটা কেচেছিলাম, আমি কাচিনি, সে কেচেছিল। তো জুতোগুলো সিঁড়িতে সব রাখা ছিল, তো ভাবলাম রোদে দিয়ে দিই, তাহলে শুকিয়ে যাবে। যদিও একদিনে রোদে শুকিয়ে গেছে, তবুও মনে হচ্ছে একটু ঠান্ডা ঠান্ডা হয়ে আছে। প্রচুর ক্লান্ত, একটু সিঁড়িতেই বসে ভাবনা চিন্তা করে নিলাম। তারপরে এই যে রান্নাঘরে চলে এলাম। রান্নাঘরে এসেই শুরু হয়ে গেল বাসন মাজা। কি যুদ্ধ কি যুদ্ধ বাবারে, অনেক কটাই বাসন ছিল, তো সবটা আপনাদের দেখাতে পারলাম না, কিছুটা মেজে এই যে রান্না বান্নার দিকে চলে এসেছি। আজকে ভাবলাম যে কি কি রান্না হবে, তো হাজব্যান্ডের জন্য লাল চা বসিয়ে দিয়েছি। এটা সেকেন্ড রাউন্ডের চা চলছে, ফার্স্ট রাউন্ড কমপ্লিট হয়ে গেছে। তো লাল চা মানে আমি তেজপাতা, আদা, লবঙ্গ দিয়েই বানাবো, না হলে আমার লাল চা হবে না। আর তার সঙ্গে একটা বিস্কিট। আমি খাবো না, আমি দুধ চা ছাড়া খেতেই পারি না, আমি লাল চা খেতেই পছন্দ করি না। তো তাকে চলুন চাটা দিয়ে দিই। বাসন বাটিগুলো ধোয়া হয়েছে, একসঙ্গে অনেকগুলো কাজ হচ্ছে। তো বাসন বাটি ধুয়ে নিয়েছি, বেসিনটাও ভাবলাম একটু পরিষ্কার করে জায়গাটা মুছে নিই। আর প্রত্যেকটা মুহূর্তে আমাদের বাড়িতে কাপ বেরোয়, মানে সব সময় বেসিনে দেখবেন যে কাপ আমাদের আছে। মানুষ আমরা দুটো, কিন্তু কাপ থাকে চারটে, পাঁচটা, ছটা। তো রসুনগুলো ফাটিয়ে নিচ্ছি। এই রসুনগুলো পুরনো হয়ে গেছে, তো অনেক ভেতরে ভেতরে পোকা হয়েছে। তো আজকে আমি বানাবো একটু হলুদ ভর্তা। আমার মতো কে কে হলুদ ভর্তা খেতে পছন্দ করেন সেটা অবশ্যই কমেন্টসে জানাবেন। তো আমি রসুনগুলো এই যে টুকটুক করে ভেঙে নিচ্ছি, এরপরে তার যে ছিলকাগুলোকে খুব ভালোভাবে উঠিয়ে নেব। মশলা হলে আমি কাজ চালিয়ে নিই মিক্সিতে দিয়ে। তো সব এই যে ছিলকাগুলো এক ঘন্টা ধরে বসে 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 সব ছাড়িয়ে নিলাম। আর এদিকে ডিম সেদ্ধ দিয়েছি, তো ডিম সেদ্ধ দুটো তুলছি, তার কারণ দুটো ডিম আছে দেশি আর তিনটে দিয়েছি পোলট্রি। আজকে হবে ডিম আলুর ঝোল।
হলুদ ভর্তা আর তার সঙ্গে দেখা যাক কিছু একটু করে নেব। তো ডিমটা ব্রেকফাস্টের জন্য খাবো বলে তো ডিম ছিলতে গিয়ে দেখছি তার মাথা মুন্ডু সবই চলে যাচ্ছে। আর আমার হবে ব্রেকফাস্টে ব্ল্যাক কফি। আমি ব্ল্যাক কফিটা খুব খেতে পছন্দ করি না, তবুও মাঝে সাঝে খাই। আর এই যে ডিমের জীবন নেই, কিন্তু খেয়ে নিলাম। দুঃখিত, ক্যামেরায় আমার মুখটা আপনারা দেখতে পাচ্ছেন না, আমি প্রচুর চেষ্টা করছি, নতুন ব্লগার তো তাই। তো ডিমটা খেয়ে নিয়ে এই যে ব্ল্যাক কফিটা আমি বানিয়ে নেব। জল গরম হয়ে গেছে, এক মিনিট জল গরম এনাফ, আমি আবার বেশি গরম খেতে পারি না। আর আমি কফি চা যেটাই খাই ভীষণ হার্ড, মানে স্ট্রং না হলে আমার খেয়ে পোষায় না। তো তার সঙ্গে ডিম সেদ্ধ তো খেয়েই নিলাম, আর একটু বরের বাটিতেই মুড়ি ছিল, তো দুবার মুড়ি দিয়ে নিব। দিয়ে তার সঙ্গে আলোচনা পর্যালোচনা চলছে যে তোমাকে খেতে দেবো না আমি খেয়ে নিয়ে। সে আমাকে বলছে যে তুমি খেয়ে নাও তারপরে আমায় দেবে। তা আমি বলছি না না না, তুমিও খেয়ে নাও, কেন আমি এখন বসে মজিয়ে কষিয়ে কফি খাবো। কত ভাবনা চিন্তা, কত কিছু মনের মধ্যে থাকে, কত কষ্ট, সবটাই কি বলা যায় বলুন, অনেক কষ্ট জীবনে, মানে কি বলবো। তো রসুনগুলো আমি এই যে হলুদ ভর্তার জন্যে থেতো করে নিচ্ছি। তো আমার এই হামাম দিস্তাটা একটু ছোট হয়ে গেছে, তো তাতে আমি কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ঝাল আপনাদের অনুপাতে দিতে পারেন, যে যেমন ঝাল খাবেন। আর হলুদ তো অ্যান্টিবায়োটিক হয়, তাই শীতকালে হলুদ খাওয়া খুব ভালো, এইটা খেলে ঠান্ডা লাগাটা কমে যায়। আর আপনারা কিছু মনে করবেন না, ওই ট্রাইপডের মাথাটা দেখা যাচ্ছে। আর হলুদ ভর্তাতে তেলের পরিমাণটা একটু বেশিই লাগে। দুটো পেঁয়াজ আমি কেটে রেখে দিয়েছি, খুব পাতলা পাতলা করেই কেটেছি। তো পেঁয়াজটা হালকা গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত আপনাদের অপেক্ষা করতে হবে। আর আমি এই বাটির মধ্যে মশলা দিয়ে নিয়েছি, আর তার সঙ্গে টু টেবিল স্পুন আমি হলুদ দেব। এখানে কিন্তু জিরে গুঁড়ো, আদার গুঁড়ো কোনো কিচ্ছু ব্যবহার করতে হবে না। আপনারা যদি রেসিপিটা জানতে চান আমি অবশ্যই সিক্রেট মশলাটা বলে দেব। আর ফোড়নে তার সঙ্গে দিলাম দুটো শুকনো লঙ্কা, আর এই যে রসুন আর কাঁচা লঙ্কা থেতো করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করব। আমার তো ভীষণ পছন্দ লাগে হলুদ ভর্তা, হলে মনে হয় আমি এটা দিয়েই খাবো। অনেক দিনের ইচ্ছে ছিল, তো আজকে বানিয়ে নিলাম। তো এবার আমি হলুদটা ঢেলে দেব, দিয়ে কন্টিনিউ নাড়তে থাকবো। এমন একটা পর্যায়ে আসবে, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আর ঝালটা আমি বারবারই বলছি আপনাদের পরিমাণ মতো আপনারা ঝালটা খাবেন, কিন্তু আমার কথাটা শুনে একবার বানিয়ে খেয়ে দেখবেন ভীষণ সুন্দর লাগে। গ্যাসের ফ্লেম হাই করে দিয়ে আমি কন্টিনিউ এইভাবে নাড়বো।
কারণ তলায় ধরে যাবে সেই জন্যে। তো আপনারাও যখন বানাবেন প্রত্যেকে এইভাবে কিন্তু নাড়তে থাকবেন, একদম টিপস সহকারে আমি বলে দিচ্ছি। এইভাবেই নাড়লে হলুদ ভর্তাটা খুব সুন্দর হয়। তো দেখুন একটা জায়গায় চলে এসছে, আর হয়তো দু পাঁচ মিনিট নাড়লেই হয়ে যাবে, মানে এখান থেকে তেল ছাড়ার অপেক্ষা। তো এই যে তেল ছেড়ে দিয়েছে, হলুদ ভর্তা একদম কমপ্লিট হয়ে গেছে। তো আমি এই যে আলাদা একটা বাউল নিয়ে নিয়েছি, তাতে ট্রান্সফার করে নেব কড়াই থেকে। তো সেটা তো আমার কমপ্লিট হলো। আমি বাটতে গেলাম মিক্সিতে সিম আর বরবটি, সেটা পুরো ছিটিয়ে আপনাদেরকে ক্যামেরায় দেখাতে পারলাম না। ফ্রিজ থেকে শুরু করে মিক্সি, বোতল, আমার ড্রেস, কোনো কিছুই বেঁচে ছিল না। এই যে ফ্লাক্সটা দেখুন, আপনারা হয়তো ভাববেন এটা ঝুল, ঝুল না, এটা হচ্ছে ওই সব কিছু ছিটিয়ে লণ্ডভণ্ড হয়ে গেছে। আমি বুঝতে পারছিলাম যে ছোট জারের মধ্যে দিচ্ছি, এরকম হওয়ার কারণ থাকতে পারে। তো যাই হোক, মিক্সিরও কপাল খুলে গেল, ময়লা পড়লো, অনেক ময়লা হয়েছিল। তো ভাবলাম চল তোরও একদম ধুলাই করে দিই। তো ওকেও স্কচ ব্রাইট দিয়ে ভীষণ সুন্দর করে ধোয়া মোছা শুরু করে দিলাম, যে ওরও কপালটা খুলে যাক, কেমন ঝকঝকে তকতকে হচ্ছে সেটা আপনাদেরকে পুরোটাই দেখাবো। অনেক মানে এখানে আমি ভিডিওটা স্পিডে দিয়ে দিয়েছি, তাই দশ মিনিট সময় লেগেছে এই মিক্সি পরিষ্কার করতে। ডেলি ডেলি ক্লিন করলে ঠিক আছে, কিন্তু আমার মিক্সির ব্যবহারটা প্রচুর বেশি হয়, যতই ভাবি পরিষ্কার রাখি তবুও অপরিষ্কার হয়ে যায়। আর আপনারা জানেন যে আমি ডেলি ডেলি এখানে থাকি না, আমি গ্রামে থাকি, এখানে বাড়ি শুধু আমি পরিষ্কার করতে আসি। তো দেখুন কি সুন্দর মিক্সিটা পরিষ্কার হয়ে গেছে, একদম নতুনের মতো। তারপরে চলে গেলাম সাড়ে বারোটার সময় ব্যালকনি। এখানে বসে আমার প্রচুর ভাবনা চিন্তা হয়, ভাবনা চিন্তা। আর তার সঙ্গে আমি একটা মাইক্রোফোন অর্ডার দিয়েছিলাম, তো এই যে সেটা চলে এসছে, তো আপনাদেরকে একটু দেখিয়ে নিলাম। আর এই লেবু দুটোকে আমি ছিলবো, ছিলে খাবো। এবার জানেন প্রচুর লেবুর দাম, ওইটুকুটুকু লেবু কুড়ি টাকা পিস, কিনতে পাচ্ছি না। তো তার জন্যে বাজারে কেজিতেও বিক্রি হচ্ছে, কেজিতে বিক্রি হলেও লস। আর আরেকটা যে লেবু পাওয়া যায় খুব খোসা টাইট থাকে, ওটা আমাকে খেতে ভালো লাগে না, একদমই পছন্দ করি না। এই যে যেটা একদম লুজ লুজ খোসা থাকে ওটা আমাকে মিষ্টি লাগে। লেবুটা টুকটুক করে খেয়ে নিই। তার পরবর্তী স্টেজে এই যে কাপড়, আগের দিনের কাপড়গুলো শুকিয়ে এনে এই খাটেই রেখে দিয়েছিলাম। কাপড়গুলো স্নানে যাবার আগে একদম ঠিকঠাক করে গুছিয়ে নিই। কিছুটা আমার বরের আছে, কিছুটা আমার কাপড় রাখা আছে। তো এই কাপড়গুলো গোছগাছ করার পরে আমি একদম স্নানে চলে যাব। স্নান দান সেরে দেখা যাক কত দূর কী হয়।
কি কি রান্না হয়েছে পুরোটাই দেখাল দেখাচ্ছি। এই যে ভাত, তার সঙ্গে এখানে ডিম আলুর ঝোল হয়েছে। এই টিফিন কৌটোর মধ্যে আছে একদম হলুদ ভর্তা। এটা কিন্তু অনেক টেস্টি রেসিপি, বারবারই আপনাদেরকে বলছি। আর এখানে হয়েছে সিম বরবটি দিয়ে শুটকি মাছ ভর্তা। তো এই তো এই অবস্থা, স্নান হয়ে গেছে, স্নান করে চলে এসেছি। ডেলি লাইফের আরও একটি ব্লগে সকলকে স্বাগত। তো আমি এবার একটু টুকটুক করে খাওয়া দাওয়া সেরে নিই। সকাল থেকে প্রচুর পরিশ্রম, ভাত থালায় নিয়ে নিয়েছি। ওইদিকে শুটকি ভর্তা, এইদিকে হলুদ ভর্তা, এইদিকে ডিম আলুর ঝোল। আজকে আমি ব্রেকফাস্টে ডিম খেয়েছি, তাই ভাবছি খাবো না, কিন্তু ডিম দেখলে জানেন লোভ সামলাতে পারি না, একটা খেয়েই নিই। আর ওজনটা ততটাই ঝরঝর ঝরঝর করে বেড়ে চলে যাচ্ছে, কিচ্ছু করার নেই। তো ভাত খাওয়ার পরে কি কি করব পুরোটাই আপনাদেরকে দেখাবো। আমার ভাত খেতে খেতেও প্রচুর চিন্তা।
এই দেখুন, দুপুরবেলায় একটু ঘুমাচ্ছিলাম, এত গরম, ব্ল্যাঙ্কেট কিছুতেই ব্ল্যাঙ্কেট ছাড়তে ইচ্ছে করছে না, কিছুতেই না। কিন্তু কিছু করার নেই, উঠবো, একটু চা খাবো, একটু নামাজ পড়বো, তারপরে সন্ধেবেলায় অ্যাজ ইউজুয়াল যেমন আমি হাঁটতে যাই তেমন হাঁটতে যাব। ব্ল্যাঙ্কেট থেকে শীতকালে বেরোনো বিশাল কষ্ট।
বিকেলবেলায় এক গামলা দুধ চা নিয়ে বসে পড়েছি। তো চাটা আমি টুকটুক করে খেয়ে নিই। প্রত্যেকেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল নিজে রাখবেন। আবার চলে আসবো নতুন একটা ব্লগ নিয়ে। আর অবশ্যই আমার চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন।